তো এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের Array সম্পর্কে। জাভাস্ক্রিপ্টের Array একটি ডাটা স্ট্রাকচার যা একাধিক মান বা ডাটা ভ্যালু সংরক্ষণ করতে সাহায্য করে। তো আমরা যদি চাই যে একাধিক উপাদান ধারণ করার জন্য ব্যবস্থা করতে হয়, তাহলে আমরা সেটিকে Array হিসেবে আমরা ধরে রাখতে পারি। তো প্রতিটি উপাদান এখানে ইন্ডেক্স আকারে অ্যাক্সেস করা হয়, অর্থাৎ আমাদের অ্যারেতে যদি আপনি রাখেন তাহলে এখানে ইন্ডেক্স দিয়ে সেগুলোকে কাউন্ট করা হয়। ইন্ডেক্স শুরু হয় 0 থেকে, এটি অবশ্যই অবশ্যই আপনি মাথায় রাখবেন, ইন্ডেক্স শুরু হয় 0 থেকে। তো অ্যারের মধ্যে আপনি একাধিক ভ্যালু একসাথে রাখতে পারেন, যেমন নাম, বয়স, শহর ইত্যাদি সব কিছু রাখতে পারেন। তো জাভাস্ক্রিপ্টের Array একটি শক্তিশালী এবং একটি একাধিক ফাংশন ও পদ্ধতি প্রদান করে, যা আমাদের Array পরিচালনা এবং প্রক্রিয়া করার জন্য ব্যবহার করা হয়। তো আমাদের এখানে একটি উদাহরণ দেখতে পাচ্ছেন যে এখানে আমরা ফ্রুটস নামক একটা ভেরিয়েবলের মধ্যে বেশ কিছু তথ্য রেখেছি। তো ফ্রুটসের মধ্যে কি হয়? ফ্রুটসের মধ্যে মূলত আমাদের সমগোত্র জিনিসগুলো হয়। সমগোত্র কি? ফ্রুটসের মধ্যে ওই ফলগুলোই থাকবে। ফ্রুটসের মধ্যে তো আমরা কখনো অন্য কারো নাম রাখবো না, কোনো একটা ব্যক্তির নাম রাখবো না। ফ্রুটসের মধ্যে রাখবো যে সমগোত্রীয় তথ্যগুলো। ফ্রুটসের মধ্যে এখানে দেখতে পাচ্ছি আপেল, কমলা, কলা, আঙ্গুর। তো আমরা এই ফ্রুটস জিনিসটাকে একটা অ্যারের মধ্যে ধরে রেখেছি। Array যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে এই যে ব্র্যাকেট, এই ব্র্যাকেটটা আপনাকে দিতে হবে। তো ব্র্যাকেটের মাধ্যমে আমাদেরকে এখানে অ্যারের তথ্যগুলো আমরা রাখতে পারি। তো এখানে ফ্রুটস আমরা চলে যাচ্ছি এডিটরে, ওইখান থেকে আমরা সবকিছু লাইভে দেখব। তো এখানে জাস্ট আমরা এই যে ফ্রুটস আমরা তৈরি করলাম, এখানে রয়েছে আপেল, কমলা, কলা, আঙ্গুর। আর আমরা যদি কনসোল লগ করি, সরাসরি এই ফ্রুটসটাকে যদি আমরা কনসোল লগ করি তাহলে আমরা কি পাচ্ছি সেটা একটু দেখে নিই। আমরা কিন্তু Array দেখতে পাচ্ছি, দেখেন আমরা Array দেখতে পাচ্ছি, তার মানে এটা একটা Array. Array কি কি দিয়ে শুরু হয়? 0 থেকে ইন্ডেক্স, এই 0 1 2 3 এইভাবে শুরু হবে ইন্ডেক্স। তো এখন প্রশ্ন আসে যে আমাদের ভেতরের অংশগুলো আমরা কিভাবে অ্যাক্সেস করতে পারি। আমরা যদি ভেতরে যে আইটেমগুলো রয়েছে সেগুলো যদি অ্যাক্সেস করতে চাই, অবশ্যই আমাদেরকে ইন্ডেক্স দিয়ে অ্যাক্সেস করতে হবে। আমরা এই জায়গায় বলে দিলাম যে 0, তার মানে 0 নাম্বার ইন্ডেক্সটা আমরা এখানে অ্যাক্সেস করব। তাহলে 0 কোনটা? 0 হচ্ছে এটা। এখন যদি দেখি আমরা দেখতে পাচ্ছি আপেল। সেমভাবে আমরা যদি বলি এখানে 1, তাহলে 1 নাম্বার ইন্ডেক্স হচ্ছে কমলা, 0 1, তার মানে 1 নাম্বার হচ্ছে আমাদের এখানে কমলা, আমরা এখানে কমলা দেখতে পাবো।
তো এইভাবে আমাদের মূলত ইন্ডেক্সগুলো শুরু হয়। তো Array নিয়ে আমাদের প্রচুর কাজ রয়েছে, কারণ Array নিয়ে আমরা বেশ কিছু মেথড নিয়ে আমরা পরবর্তীতে কাজ করব। জাভাস্ক্রিপ্টে Array নিয়ে কাজ করতে গেলে অনেক বিল্ট ইন মেথড বা ফাংশন রয়েছে, সেগুলো আমরা ব্যবহার করব। এর মধ্যে পুশ রয়েছে, pop, shift, unshift, splice, for each, এই ধরনের জিনিসগুলো আমরা একে একে দেখব। তো আজকে আমরা জানতে পারলাম Array কি। মূলত Array হচ্ছে সমগোত্রীয় বেশ কিছু উপাদান যেগুলো আমরা একসাথে ধরে রাখি। আমরা যদি একসাথে সমস্ত তথ্যগুলো ধরে রাখতে চাই তাহলে সেটা আমরা অ্যারের মাধ্যমে ধরে রাখব। তো এই হচ্ছে আমাদের আজকের টপিক। ধন্যবাদ সবাইকে।